আসসালামু আলাইকুম, welcome to the another vlog. এই ব্লগে থাকছে আমার ইউটিউবের টাকা দিয়ে স্বপ্নের বাড়ি। আপনারা কি সবাই বিশ্বাস করছেন আমি ইউটিউবের টাকা দিয়ে এই বাড়িটা তৈরি করছি? একদমই না। আমি এখনও পর্যন্ত ইউটিউব থেকে একটা টাকা ইনকাম করিনি, সত্যি। মানে কি বলবো, শর্টে এত যে ইনকাম কম, মানে যারা লং ভিডিও নিয়ে কাজ করে তাদের জন্য ঠিক আছে ইউটিউব, যারা শর্ট নিয়ে কাজ করে তাদের মানে এক ডলার হতে হতে মানে দশ পনেরো দিন লাগে মনে হয় এক ডলার হতে শুধু। এটা এমনি আমার আব্বু মানে আমাদের এখানে দুইতলা কাজ চলতেছে, সে এমনি একটু মশকরা করছে আর কি আমাদের সাথে। দেখেন এটা হচ্ছে আমাদের মানে বিল্ডিংয়ে কাজ চলতেছে, কোনো দুইতলা, এটা দুইতলা কাজ চলতেছে। যারা যারা ইউটিউবে সফল হয় তারা হচ্ছে মানে যারা লং লং ভিডিও নিয়ে কাজ করে তাদের তারা মানে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারে। যারা শর্টে কাজ করে তারা এরকম টাকা নেই ইউটিউবে। দেখুন এটা হচ্ছে আমাদের গ্রাম, এটা হচ্ছে আমি দ্বিতলা উপর থেকে ভিডিও করতেছি, তখন বৃষ্টি হচ্ছে। এমনি আজকে একটু আজকে ঘরে আছি সেজন্য একটা ব্লগ ভিডিও তৈরি করে ফেলছি আর কি। এটা হচ্ছে আমাদের ছাদের উপর, দেখেন তখন বৃষ্টি পড়তেছে, উপরে যায় নাই, সবখানে ভেজা ভেজা। বৃষ্টিতে ভালো লাগে আমার অনেক, আপনাদের কেমন লাগে সেটা কমেন্টে জানিয়েন। তো আপনারা ইউটিউবে যারা যারা কাজ করেন তারা তাদের উদ্দেশ্য বলতেছি, যারা মানে লং ভিডিও নিয়ে কাজ করবেন, শর্টে কোনো ইনকাম নেই। শর্টে প্রথমে তুলবেন আর কি টাকা গা দিয়ে, মানে বিউটি তারপর সাবস্ক্রাইবার শর্টে বেশি আসে কিন্তু ইনকাম নাই এরকম। দেখুন আমার কবুতরগুলো, এগুলো আমি দুইটা কবুতর পালি, এগুলো হচ্ছে আমার ছোটো থেকে মানে ওদের ওদের বাচ্চা বাচ্চা থেকে আমি বড় করছি। আমার থেকে আরও অনেক কবুতর ছিল আগে, কিন্তু ঘরে কাজ করতেছি সেই জন্য মানে ঘরটা ভেঙে ফেলছে আর কি। এখান থেকে দুইটা বাচ্চা আমি রেখে দিছি, এগুলো বাচ্চা থেকে বড় করছি আমি। ওদের জন্য আমি মিক্সার মানে মিক্সার এগুলো মিক্সার গমগুলা, এখানে গম সরিষা ভুট্টা সব আছে। দেখেন এখানে বড় সব আছে, এখানে সরিষা থেকে শুরু করে সব আছে। তাদেরকে এখন খাবার দেবো আমি, এখন নাস্তা আমি এখনও নাস্তা করিনি, এখন ওদেরকে খাবার দিয়ে নাস্তা করতে যাবো আর কি। দেখেন ওরা ওরা অনেক ক্ষুধার্ত, দেখেন আমাকে দেখে ওরা ডাকাডাকি করতেছে। খাবার দিছে এখন, খাবার খাবে এখন। দেখেন এগুলো আমি ছোট্ট থেকে মানে তখন এবার এবার বাচ্চা থেকে বড় করছি ওদেরকে আমি। এগুলো রেখে দেবো আমি। এগুলো দুটোটা নর, কিন্তু একটা ফাই একটা ফাইনের দুটোটা নর এখানে। তো সবাই ভালো থাকিয়েন। আজকে এতটুকু পর্যন্ত। ফার্স্টে প্রথম প্রথম ব্লগ করতেছি, একটু কথাবার্তা একটু মানে হিসাব ইয়া হচ্ছে না। সবাই ভালো থাকি।